নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আটার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। তাছাড়া একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। প্রথমে আটা নিয়ে নিলাম, আর এই পিঠাটা আমি ফ্রেশ আটা দিয়ে পিঠাটা তৈরি করে নেব। আটাটা দেখার কারণ হচ্ছে অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকে যে কি আটা ব্যবহার করেছেন, তাই কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর আমার মনে হয় সব ধরনের আটা দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। আটা নিয়ে নিলাম প্রায় একশো গ্রামের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখানে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে নর্মাল জল ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু ফুটন্ত গরম জলটাই ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। এই বেটারটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে। আর আটা অথবা ময়দার যে বেটারগুলো তৈরি হয় সেগুলো কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই একটু সময় নিয়ে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে। অথবা এই বেটারটা তৈরি করার পরে যদি একটা চালনির সাহায্যে চেলে নেওয়া যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। আমি কিন্তু হাত দিয়ে বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নেব। আর বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করে নিলাম। একটু কিন্তু দানা নেই, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, এখান থেকে কিছুটা বেটার আমি একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আটার যে ব্যাগটা ছিল সেই ব্যাগে কিন্তু আমি বেটারগুলো ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কাঁঠাল পাতা নিয়েছি। কাঁঠাল পাতার মধ্যে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। আপনারা চাইলে কলার পাতায় কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এগুলোর মধ্যে একটারও যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্লাস্টিকটা ব্যবহার করতে পারেন। তবে যেটাই ব্যবহার করেন অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। আর তেল যদি না লাগান সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো তুলতে পারবেন না, তাই অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফুড কালারটা ব্যবহার করব। মাঝখানে কিন্তু এভাবে আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর ফুড কালারটা দিলে দেখতে কিন্তু একটু ভালো লাগবে। এরপরে যে সাদা ব্যাটারটা আছে সেটা কিন্তু দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সহজ এই পিঠাটা তৈরি করা। একবারে সাধারণ একটা ডিজাইন, তবে পিঠাটা দেখতে অসাধারণ। আপনারা চাইলে সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
অনেক সময় দেখা যায় চালের গুঁড়ো কিন্তু হাতের কাছে থাকে না, তাই আটা ময়দা দিয়ে কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। আর আটা ময়দার যে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা চাইলে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। প্রথমে আমি কয়েকটা পিঠা দিয়ে দিলাম, তবে এই পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর ভাপ দেওয়ার পরে পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রের যদি কোনো কারণে ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আলো বাতাসের মধ্যে রাখলেও সহজেই এই পিঠাগুলো শুকিয়ে যাবে। অথবা ফ্যানের নিচে যদি দুই তিন ঘন্টার মতো রেখে দেন তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবেই শুকিয়ে যাবে। আর পিঠাগুলো যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই আপনারা সংরক্ষণ করতে পারবেন। আটার এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। তবে আটার পিঠাগুলো শুকানোর পরে যখন ভেজে নেবেন তখন কিন্তু ফুলে ডবল হয়ে যায়, তাই মাঝারি সাইজ করে তৈরি করলে পিঠাগুলো সবচেয়ে বেশি ভালো হবে। আমি একইভাবে কয়েকটা পিঠা ভাপ দিয়ে দিলাম। এবার পিঠাগুলো পাতা থেকে আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁঠাল পাতায় যেহেতু তেল দেওয়া আছে তাহলে পিঠাটা তুলতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে পিঠাটা উঠে আসবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা ভাপ দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে নিলাম। এই পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্রে শুকার পরেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে এই পিঠাগুলো রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, আর অনেকটাই যেহেতু পাতলা এই পিঠাগুলো দুই তিন ঘন্টার মতো হলেই হয়ে যাবে। এবার আপনাদের পিঠাগুলো একটু দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এখন কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। আর পিঠাগুলো কিন্তু এতটাই হালকা, বেশি সময় তেলে রাখলে পিঠাটা কিন্তু লালচে হয়ে যাবে বা পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব।
আমি অনেক কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার কিন্তু একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি। আর পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে চিনির শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন, অথবা শুধু চিনিও একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর পিঠাগুলো কিন্তু এতটাই মুচমুচে হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে একবার হলেও এই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।